আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, আজকের বিষয় হচ্ছে সারজিস আলম ও হাসনাত সাহেব কিংস পার্টি থেকে পদত্যাগ, স্থায়ীভাবে পদত্যাগ করা হয়েছে, সে বিষয়ে সংক্ষেপে আলোচনা করছে। দেখেন, সব সময় বিতর্কিত যত কর্মকাণ্ড আছে হাসনাত এবং সারজিস সাহেব করে আসছে। এই হাসনাত যেটা একটা মানুষের আত্মবিশ্বাস, বিশ্বাসঘাতকতা সব কিছু শেষ করে দেয় এই অতি উৎসাহী হয়ে। দেখেন, সেনাবাহিনী তাদেরকে সাপোর্ট দিচ্ছে, ভালোবাসে এবং তাদেরকে সর্বোচ্চ সহযোগিতা করতেছে, ঠিক আছে, কিন্তু সেই সেনাবাহিনীকেই প্রতিপক্ষ করায় তারা এখন কোণঠাসায়। এরপরে সারজিস আলম, যিনি হেলিকপ্টার সারজিস আলম হিসেবে পরিচিত, যিনি সবসময় বিতর্কের ঊর্ধ্বে বিতর্কে থাকে, তিনি বলেছেন তার নিজের স্ট্যাটাসে যে তিনি অত বিত্তশালী না, অর্থবিত্তশালী নয়, তার পরিবারও অত অর্থবিত্তশালী নয়, কোনো রকমের জীবন যাপন করে, তার মানিব্যাগও নেই, মানিব্যাগে তেমন টাকাও থাকে না। সেই লোক মাত্র সাত মাসের ব্যবধানে তিনি হেলিকপ্টারে চলেন, তিনি এক এক সময় এক এক দিন এক একটা গাড়িতে চলেন, তিনি প্রায় শতাধিক গাড়ি নিয়ে সফর করলেন নিজের এলাকায়। এই সফরে বিভিন্ন তর্ক বিতর্ক শুরু হয়েছে। সেখানে এই জাতীয় নাগরিক পার্টির নেত্রী এই তানজিম যারা, তিনি একটা মন্তব্য করেছেন। এরপরে তাদের মধ্যে বিভিন্ন ধরনের মতামত চলে আসছিল। এমনকি এই নাগরিক পার্টির একমাত্র বলতে পারেন, শুধু নাগরিক পার্টি না, উপদেষ্টা পরিষদেরও পরিচালক, লেখক, সাহিত্যিক, সাংবাদিক পিনাকী ভট্টাচার্য, তিনিও বলেছেন যে এই সারজিসের একশত গাড়ি বহর দিয়ে এই নিজের এলাকায় সফর করা এটা সমীচীন হয়নি, এতে নিজের কেরিয়ার নিজেকে আরও নিচু করেছেন এবং তার জনসমর্থন কমছে ছাড়া বাড়ছে না। বিভিন্ন সমালোচনা চলে আসায় মিডিয়ায় তোলপাড় একটা চিঠি যে এই জাতীয় নাগরিক পার্টির সংবাদ সম্মেলনের মাধ্যমে এই বিতর্কিত হাসনাত এবং সারজিসকে স্থায়ীভাবে বহিষ্কার করা হয়েছে। আসলে গুজবের বাংলাদেশ তো, আপনারা ইতিমধ্যে অনেক গুজব শুনেছেন, অনেক গুজব শুনতেছেন, শুনবেন, এটাই স্বাভাবিক। তবে এই সারজিস এবং হাসনাত যে বহিষ্কারের বিষয়টা, এটা মানুষের একটা আবেগ হতে পারে, সে হিসেব করে তারা একটা চিঠি বের করে মোটামুটি ভাইরাল করেছে। এটার কারণ হচ্ছে তারা সেনাবাহিনী থেকে কোণঠাসা, তারা দেশের জনগণকে প্রতিপক্ষ করা, তারা হেলিকপ্টারে চড়া, তারা একশো গাড়ির শোডাউন, এরপরে বিভিন্ন অভিযোগের, এমনকি পিনাকী ভট্টাচার্য যেহেতু এটা নিয়ে সমালোচনা করছে সেহেতু তারা বহিষ্কার হতে পারে। আর একটা বিষয় হলো তারা ছাত্রলীগের নেতা নেতা তারা সেই সেই একনায়কতন্ত্র পরের সরকারের তারা নেতা ছিলেন। সবকিছু মিলিয়ে তারা স্থায়ীভাবে বহিষ্কার হতে পারেন বিধায় সেই দিকে আশঙ্কা করে একটা চিঠি বের করে রীতিমতো ভাইরাল হয়েছে। তবে যেটা এখন ভাইরাল হয়েছে সেটা সত্য নয়, আর সত্য হবে কিনা সেটাও জানি না। তবে আমি বলবো এই সারজিস, হাসনাত সহ নাহিদ সহ সকলকে বলবো, দেশটাকে বিভাজনের দিকে ধাবিত না করে, দেশ উনিশশো একাত্তর এবং চব্বিশকে এক জায়গায় না করে, চব্বিশ আমাদের একনায়কতন্ত্র পরিবার, একনায়কতন্ত্র থেকে বেরিয়ে আসছি, এখানে এটা একটা বিপ্লব, সেটা বিপ্লবটা আমরা গভীরভাবে শ্রদ্ধা করব, স্মরণ করব এবং সেটা স্বর্ণাক্ষরে লিখে রাখবো। কিন্তু উনিশশো একাত্তর হচ্ছে এই বাঙালি জাতির মুক্তির সংগ্রাম, স্বাধীনতার সংগ্রাম, সেই সেটার সাথে এক করে দেশটাকে বিভাজন করে নিজেদের বিপদ নিজেরা ডেকে আনা উচিত হবে না বলে আমি মনে করি। আল্লাহ আমাদের সকলের বিপদ আপদ বালা মুসিবত থেকে হেফাজত করুক, আমিন। আসসালামু আলাইকুম।